আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না। সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না যশোর জেলার মানুষগুলো কিন্তু খুবই পছন্দ করে। তাদের বাড়িতে যে কোনো ছোট বড় অনুষ্ঠানে খিচুড়ি রান্না করে। তাহলে চলুন আর কথা না বলে যশোর স্টাইলের খিচুড়ি রান্না সিদ্ধ চাল দিয়ে কিভাবে করে পুরো রান্নার রেসিপিতে চলে যায়। খিচুড়ি কিন্তু সবারই পছন্দ, তবে রান্নার স্টাইলটা একটু ভিন্ন। যশোরের মানুষ কিন্তু একটু ভিন্নভাবে রান্না করে সবার থেকে। এই যে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এগুলোকে ভেজে এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, গরম মশলা, জিরা, এগুলো সব একসাথে বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এগুলো সব ভালোভাবে এবার ভেজে নিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ, এগুলো স্বাদ মতোই দিয়ে দেবো। আর ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে এগুলো ভালোভাবে ভেজে কষিয়ে নেব। তারপরে আমি যে মাংস ধুয়ে রাখছিলাম, এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস, তো এই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আর 2টা তেজপাতা দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে মশলার সাথে ভেজে নিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো, বেশি কিন্তু না। দিয়ে এই পানিটাই শুকিয়ে আসলে মাংসটা হয়ে যাবে, আর পানি দেওয়ার দরকার নেই। তো আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর চলে আসছি আমি খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিলাম সিদ্ধ চাল প্রায় 1 পট পরিমাণে, আর নিয়েছি মুসুরির ডাল। ডাল আর চাল ধুয়ে সাইডে রেখে আবারও চলে আসছি। মাংসটা প্রায় হয়ে আসছে, তো নামিয়ে রাখলাম। এবার আমি খিচুড়ি বসিয়ে দেবো। খিচুড়ি বসানোর জন্য কিন্তু একটা পাতিল নিয়ে নিলাম বড় সাইজের, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর খিচুড়িটা কিন্তু রান্না করব কাঁচামরিচ দিয়েই, তাহলে কিন্তু কালারটাও ভালো আসবে আর যে ঝালের একটা ভালো একটা ফ্লেভার আসবে কাঁচার। অনেক জায়গারই খিচুড়ি রান্না খেয়েছি, তবে আমাদের যশোর জেলার মতো এমন খিচুড়ি রান্না আমি কোথাও পাইনি। অনেকে কি করে পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করে, সেই খিচুড়িটা কিন্তু খেতে ভালো লাগে না, অল্প খেলেই মুখ এলিয়ে আসে আর খেতে ভালো লাগে না। কিন্তু এই সিদ্ধ চাল দিয়ে যশোর জেলার মানুষ খিচুড়ি রান্না করতে বেশি পছন্দ করে বা তাদের কাছে বেশি ভালো লাগে এই খাবারটা। এই যে দেখুন, কথা বলতে গিয়ে এদিকে প্রায় অর্ধেক রান্নাই শেষ করে ফেললাম। তো রান্নার তো দেখলেন, এবার কিন্তু আমি কিছু আলু দিয়ে দিলাম, এগুলো ছোট করে কেটে রাখছিলাম। আর খিচুড়ির মধ্যে আলু না দিলে কিন্তু একদমই চলবে না। তারপরে দিয়ে দিলাম খিচুড়ি স্পেশাল মশলা। মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, এগুলো সব কিছু আমি একসাথে ভেজে গুঁড়া করেই মশলা তৈরি করে দিয়েছি। আর প্যাকেট মশলার থেকে এইভাবে মশলা তৈরি করে দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেকটাই স্বাদ ভালো আসে। তো আগে থেকে যে মুরগিটা রান্না করলাম সেই মুরগিটা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার চুলাইতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়ার ওপরে কিন্তু এই পাতিলটা বসিয়ে দেবো। এইটা পুরো দমে প্রায় রান্না হবে। আর এইভাবেই কিন্তু আমরা রান্না করি, তাহলে নিচেটা লাগবে না আর খিচুড়িটা ভালোভাবে ঝরঝরে হবে। আর ওপরে কিন্তু দিয়ে দিলাম এবার জিরা গুঁড়ো, এটা কিন্তু ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে খিচুড়ির মধ্যে। তো দেখুন কতটা ঘন হয়ে আসছে খিচুড়ির ঝোলটা, প্রায় এটাই আসছে। তো এই পর্যায়ে আমি পুরো দমে রেখে দেবো ঢাকনাটা দিয়ে। এবার দেখুন কতটা ঝরঝরে হয়ে আসছে প্রায়। তো এবার আমি চুলার জালটা অফ করে দিছি, দিয়ে আবার একটু দমে রেখে দিলাম। দিয়ে এবার পরিবেশন করে দেখাচ্ছি। আমার তো খিচুড়ি রান্না শেষ, কিন্তু আপনারা যে এতক্ষণ ধরে আমার এই খিচুড়ি রান্নাটা দেখলেন, এখন নিশ্চয় আপনাদের খেতে মন চাচ্ছে। তাহলে দেরি না করে চলে যান ঝটপট আপনার রান্নাঘরে গিয়ে এই আমার এই রেসিপিটা দেখে পুরো রান্নাটা ফলো করে রান্না করে খেয়ে দেখুন কতটা স্বাদ। তো সিদ্ধ চালের খিচুড়ি আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।